আসসালামু আলাইকুম, Bismillah Agro থেকে সবাইকে শুভেচ্ছা। আমার এই গরুটাকে আজকে আমি নাক ফোড়া করার জন্য বের করলাম। গরুটা ইদানিং খুবই দুষ্টুমি করছে, এই কারণে গরুটাকে নাক ফোড়া করে নাকে রশি পরিয়ে দেব। দেখুন আমরা কিভাবে নাকে রশি পরাই। প্রথমে গরুটা ভালোভাবে গাছের সাথে শক্ত করে বেঁধে নিচ্ছি।
আর উঠে বেরবেন না, না ওই ওই
নাক ফোড়া করার জন্যে নাকের ভিতরে যে হাড়টা থাকে, হাড়ের পরে যে নরম অংশটা আছে সেই নরম অংশ দিয়ে সুই প্রবেশ করাতে হবে। নরম অংশে এখান দিয়ে ভালোভাবে সুইটা প্রবেশ করালে একটু রক্তপাত হবে না, একদম রক্তপাতবিহীন
এই
ভাবে নাকটা ফোড়া করা যাবে।
আর ধরে খায় গেছে।
এখন আমি নাকটা ফোড়া করেছি, কোনো রকম রক্ত বের হয়নি। এখন রশিটা সুন্দর করে একটা কুমার মতো করে সুন্দর করে বেঁধে বেঁধে দেব।
হুম, সমস্যা নেই।
এই কুমাটা এমনভাবে তৈরি করব যাতে পরবর্তীতে নাকের রশিটা ছোট বড় করতে পারি।
যাইরে মৃত্যু করে, যাইবে করে না, ঘরের মধ্যে যাইবে করে না।
না। আলহামদুলিল্লাহ, গরুটার নাকটা একদম রক্তপাতবিহীনভাবে ফোড়া করা হয়ে গেছে। দেখুন, একটু পরিমাণ রক্ত বের হয়নি। গরুটার নাকের রশিটা আমি এভাবে কুমা দিয়ে বেঁধে রাখলাম যাতে পরবর্তীতে ছোট বড় করতে পারি।